মা, আপনার নাতি ছুটির টাইম হয়ে গেছে, টিউশনের তো আবার একা একা আসতে ভয় পায়, আমি যাই যেয়ে নিয়ে আসি। হ্যাঁ
তা শোনো বৌমা, মাঝে মধ্যে ওই টিউশন মিউশন বাদ দিয়ে তুমিও তো একটু বসে নিয়ে পড়াতে পারো।
হ্যাঁ, মাঝে মাঝে ভাবি আমি ছেলেটার টিউশন পড়াবো, কিন্তু আবার ভাবি নিজের ভবিষ্যৎটা তো গেছে, আবার ছেলেরটাও যাবে, ওর জন্যই তো পড়াইনি। নিয়ে আসি গো, একা একা আসতে ভয় পাবেন। হ্যাঁ মা, আমিও মাঝে মধ্যে ভাবি ওই টিউশন মিউশন বাদ দিয়ে আমি আমার ছেলেটারে পড়াবো। জুম করনি করতে করতে করলে পরে বাজে হয়ে যায়, কেটে দাও।
ভুলে গেছে না
মাঝে মাঝে ভাবি আমিও টিউশনটা পড়াবো, তারপর আবার ভাবি নিজের ভবিষ্যৎটা তো গেছে, আমি নিজের ছেলেটারে নিজের টিউশন পড়াই আবার জানি। হ্যাঁ মা, আমিও ভাবি যে এইসব টিউশন মিউশন বাদ দিয়ে নিজেই নিজের ছেলেটারে পড়াবো, কিন্তু আবার ভাবি নিজের ভবিষ্যৎটাই নষ্ট করলাম, আমি নিজে ছেলেটারে পড়াই আমার নিজের ছেলেটারও ভবিষ্যৎ নষ্ট করবো। হ্যাঁ, মাঝে মাঝে ভাবি আমিই ছেলেটারে টিউশন পড়াবো, কিন্তু আবার ভাবি নিজের ভবিষ্যৎটা তো গেছে, আবার ছেলেরটাও যাবে, ওর জন্যই তো পড়াইনি। নিয়ে আসি গো, একা একা আসতে ভয় পাবেন। শাশুড়ি মা, আমি না ওই ওই পাড়ায় ওই পিসির বাপ, ওরে না জন্মের ভালোবাসি।
কি বললি বৌমা তুই? ওই বুড়ো বেটা এটা ইয়াং সামলালে তাও ভাবিছেন আমি একটু দেখতাম মাথায় যে কিছু করা যায় নাকি।
হ্যাঁ, এই তাড়াতাড়ি এসে তাড়াতাড়ি এসে, আমার শাশুড়ি রাজি হয়ে গেছে। এই দেখো এই দেখো এই লোকে সেই সামরা, আমি তো জানি যে ইয়াং সামরার কথা বলবে সেই তুমি রাজি হবে না, ওই জন্যই তো বুড়ো বিটা দিয়ে শুরু করছি।
ভালো।
কি ব্যাপার মাউরি, তুমি তো যাবা বনগাঁ, আজ তো রিপোর্ট দেখাচ্ছ, তাই লেবু সব ব্যাগের মধ্যে করছো কেন?
কেন বাড়ি আসতে না আসতেই তো বলবা না কি খাবার তো আনছো, তো ঘরে এতগুলো লেবু থাকতে আমি আবার দোকান থেকে কিনে আনবো নাকি? বনগাঁতে ঘুরে নিয়ে এসে তাহলে আমি আসে তোমার বলতে পারবেন যে নাও লেবু খাও।
ও ঠিক আছে ঠিক আছে। হ্যালো গাইজ, আবার চলে আসলাম একটা নতুন কোনো লাইভ নিয়ে। অনেকদিন পরে তোমাদের সাথে আসলাম, তাই না?
আচ্ছা।
শুধু তো ভিডিওই দেখো, কেউ তো কমেন্টে কোনোদিন বলো না আমার ভিডিওটা কেমন হয়েছে। হ্যাঁ, তা তোমরা দুপুরবেলা কি নিয়ে খাওয়া দাওয়া করলে? হ্যাঁ, তোমরা দুপুরবেলা মাটন দিয়ে খাওয়া দাওয়া করেছো? ওরে বাবা, তোমার আর আমার ভিতরে কত মিল দেখেছো? আমরাও দুপুরবেলা আজকে মাটন দিয়ে ভাত খেয়েছি। কি বলো দিন, আমাদের ওই বড় লোক মানুষ তো আমরা, ওই দুপুরবেলা একটু ভালো মন্দ না হলে না খাওয়াটা ঠিক জমে না। একদিন মাটন, একদিন হাঁসের মাংস, একদিন খাসির মাংস, তারপরে একদিন পোলট্রি, আর কি বলে ব্রয়লার, মানে মানে মাংস ছাড়া, মোট কথা মাংস ছাড়া আমাদের খাবার দাবারই জোটে না, মানে খেতেই পারি না, গলা দিয়ে লাভেই না।
ও বাবা, তুমি এত বড় মিথ্যে কথা বললে? হ্যাঁ, কেমন এত বড় মিথ্যে কথা বললে?
চুপ করো চুপ করো।
তোমার না আমি সকালবেলা পুঁই শাকের চচ্চড়ি রেঁধে দিলাম, তাই দিয়ে তো ভাত খালে, তাই দিয়ে দুইবার গিলে উঠলে আর মটন দিয়ে খাইছি।
এই এক মিনিট এক মিনিট, লাইভ শেষ লাইভ শেষ। এই এই চুপ করো চুপ করো, কি ফালতু ফালতু কথা বলছো, আমি মাংস ছাড়া খাই না।
রে বাবা, রিপোর্ট দেখানো খুব টাফ।
ও সে তো নয় বুঝলাম খুব টাফ, তা টাফ বানান করো তো।
টি আর ওষুধের হাফ হয়ে গেল টাফ।
সরি, I আমার ডাক্তারের ধারে নিয়ে চল।
কেন, কি হয়েছে আবার?
কি হয়েছে মানে? দেখতে পাচ্ছিস না আমার দাঁতে যন্ত্রণা করছে? আগে ডাক্তারের ধারে চল, জন্মের যন্ত্রণা করছে কিন্তু।
সারাদিন আমার সাথে দাঁত খিচুনিতে কথা বলবা, তা দাঁতে যন্ত্রণা হবে না? ডাক্তার ধরে নিয়ে চলো।
এই না হলে কুটনি শাশুড়ির মতন কথাবার্তা নাকি? হ্যাঁ, আমার শ্বশুর যে কি কক্ষণে তোমার মতন শাশুড়ি একখানে নিয়ে আইছিল, আমার কপালে জুটালো। কি লাভ হয়েছে আমার শাশুড়ির যে তোমার নিয়ে আইছে?
লাভ হয় নাই মানে তোমার শরীরের? আমার বিয়ের পরে এই বাড়ি আইসে যখন তখন রেশন কার্ড হয়েছে, আর সেই রেশনের মাল তুলে তুলে তোমার শরীর খাইছে।
উত্তনে গারে। ও কাকিমা, সামনেই তো দুর্গাপুজো, তো তোমাদের দুর্গাপুজোর প্ল্যান কি?
ও দুর্গাপুজোর প্ল্যান? ও তোমার কাকা শ্বশুর আগেতেই ঠিক করে বসিয়ে রয়েছে
ও তাই বুঝি? কি কি প্ল্যান করলে শুনি?
পুরো দুর্গাপুজোর প্ল্যান। সকালবেলা ওই কাকলি বৌদিরি নিয়ে যাবে, আর বিকালবেলা রুমা বৌদিরি নিয়ে যাবে, আবার রাত্রির বেলা টুম্পা বৌদিরি নিয়ে যাবে। আর একটা হচ্ছে সপ্তমীর দিন ওই সকালে হচ্ছে কাজল বৌদি, আর রাত্রির বেলা টুনি বৌদিরি নিয়ে যাবে। আবার অষ্টমীর দিন আর চামেলি বৌদি আর হচ্ছে পলি বৌদিরি নিয়ে রাত্রির বেলা যাবে, দুজনই একসাথেই নিয়ে যাবে।
ওরে বাবা,
শুধু বাকি রইল নবমীর রাত, ওই দিনকে আমরা দুইজনে বেরোবো।
বলছি কাকিমা, কাকুর তো হেভি ডিমান্ড।
সে কি আর বলবো রে বৌমা, হাতের একজন চুরি ছিল তাই বিক্রি করে কি কুক্ষণে যে আমি টোটোটা কিনে দিলাম।
ও তার মানে তুমি এতক্ষণ ধরে এই কথা বলছো?
বুঝিস তাহলে। পুজোর আগে বুঝলে বৌমা, ব্লাউজগুলো সব কাটা সারতে হবে, লোকে না বেশি কথা করছে। পুজোর আর কয়দিন আছে রে? আজকে তো মনে হয় ছাব্বিশ তারিখ না?
আজকে? হ্যাঁ আজকে ছাব্বিশ নয় পঁচিশ।
अच्छा।
মেজাজ
এই কি করে রে, আজকে দেখলাম আমি ক্যালেন্ডারে ছাব্বিশ তারিখ।
আরে বাবা, মেজাজ দিচ্ছ কেন? আমি তো বললাম ছাব্বিশ তারিখ নয় মাস আর সাল দু হাজার পঁচিশ।
আরে পাগল, আগে বলবি তো।
জানো কাকিমা, কালকে আমার ভাইয়ের চোখে বালি পড়েছে, আমার বাবার পুরো কসকসে পাঁচশো টাকার নোটটা বেরোয় গেল, ডাক্তার দেখায়।
ওরে বাবা রে, তোর বাড়ির তো নাই চোখে বালি গেছে তাই পাঁচশো টাকা গেছে। আর আমার বৌমারে নিয়ে কালকে বাজারে গেছি, চোখে একখান শাড়ি পড়িছে, আর আমার পাক্কা পাঁচ হাজার টাকা চলে গেছে।
अच्छा।
এই শাওরি, আমার আই মেকআপটা কেমন হয়েছে রে?
ও বাবা, তোরটা তো খুব সুন্দর হয়েছে, দেখ তো আমারটা কেমন হয়েছে।
হুম, তোমারটা তো আরো সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে তোমারটা।
ওরে বাবা, সুন্দর হবে না? আমি পাঁচ হাজার টাকা খরচা করে মেকআপের কোর্স কমপ্লিট করেছি, বুঝেছো?
अच्छा।
চলে এসেছে, চলে এসেছে, চলে এসেছে। তুমি বলো।
কি হয়েছে?
আরে তুমি বলো।
তুমি বলো।
আরে তোমার মা তুমি ভালো বুঝাই বলতে পারো, তুমি বলো।
তোমার তোমার শাউরি না?
আরে তুমি বলো না, তুমি ভালো পারবে বলো।
কি করতেছিস এরা? হ্যাঁ, একজন একজন চড়াই চড়াই তো দেড় দিন জন্য আমার ডাক দিচ্ছে না কিরে?
আচ্ছা ঠিক আছে, তাহলে শোনো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা শোনো, তুমি যদি হাজার টাকার জিনিস কেনো তার সঙ্গে তোমার ভালো একটা গিফট ফ্রি দেবে।
আরে তুমি যদি হাজার টাকার একটা জিনিস কেনো তার সাথে ভালো একটা গিফট দেবে।
হ্যাঁ হ্যাঁ, আবার তুমি যদি দুই হাজার টাকার জিনিস কেনো তাহলে দুই হাজার টাকার জিনিস কিনলে তুমি আরো সুন্দর একটা ভালো গিফট পাবে।
এখন একটা ভালো অফার চলছে। তুমি যদি দুই হাজার টাকার জিনিস কেনো তাহলে দু হাজার টাকার একটা ভালো জিনিস গিফট পাবে।
আরে তা আমি বলছি, তুমি আবার রিপিট করছো কেন?
তুমি বলবা আমাকে, আমি বলবো মা।
তবে জামা কাপড় তো রাখেন, আমার তো গিফটের দরকার নাই। কি ভালো জায়গা তাই না বৌমা? এ বৌমা, এই গঙ্গার জল দেখো কত। চলো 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 আমরা একটু স্নান করে যাই। বাড়িতে গেলে গঙ্গা পাইছি, একটু গঙ্গা স্নান করিয়েই যাই। চলো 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 তাড়াতাড়ি চলো।
হ্যাঁ হ্যাঁ ঠিকই তো, তাই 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 চলুন তাড়াতাড়ি চলুন, স্নানটা করেই আসি, চলুন।
চল চল বৌমা, দেখ কি সুন্দর জল, চল চল চল।
হ্যাঁ হ্যাঁ চলো চলো। এই যা শাড়ি, আমি তো সে রেনকোট আনতে ভুলে গেছি। আমি স্নান করবো কেমন ভাই? আমার যে শাড়ি ভিজে যাবে সেই তো তুই আবার ধরে বকবি না। না আমি স্নান করবো না, তুই কর, আমি আমি পরে করবো না, কর।